গাইস আগামী তিন দিন পর আমাদের পরীক্ষা, কিন্তু কি হইব পরীক্ষা দিয়ে আর কি হইব? আমি এর জন্য বরং বসে বসে মোবাইল দেখতে থাকি। তো যাই হোক, পড়ার আমার দরকার নেই, আমি এখানে বসে বসে মোবাইল দেখতে থাকি। ওয়াও, কি সুন্দর সুন্দর শট ভাই! এরকম শটগুলোর মধ্যে তো লাইকও করা যায়, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করা যায়। তো তোমরাও দেখতে থাকো আমার সাথে শটগুলা। দের ভাই, আবার আব্বু ডাক দিল কেন? দেখি তো কি হয়েছে, মনে হয় কোনো দরকার। যাই এখানে বসি, কি হয়েছে বলো।
কি রে, তুই জানাস না তোর আগামী তিন দিন পর হলো পরীক্ষা, তুই এখনো মোবাইল দেখস? সারাদিন বৈশা বৈশা পড়, পড়স না কে? তাড়াতাড়ি পড়।
আরে না আব্বু, পড়া টড়া আমার সব পড়াই আছে, সমস্যা নেই। আমি তো গেলাম বাইরে খেলতে আর মোবাইল দেখতে। তো দেখি এই স্কুলও তো আজকে বন্ধ, তো যার কারণে সবাই বাসায়। দেখি ও ওরা দোকানে কি করতেছে। কিরে কেমন আছিস তোরা? সবকিছু পড়ছস টরছস নাকি? কেমন আছিস ক?
আমি তো সব পড়া আগেই পড়া ফেলছি, আমাকে দুজনের সব কমপ্লিট, পুরো বইটা মনে কর মুখস্থ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
গাইস দেখা আছে সামনে আমার বাকি স্কুলের বন্ধুরা কি করতেছে। তো তার আগে আমি পুকুরে যাই, পুকুরের থেকে একটু গোসল করে নিই। ও একটা অটো নিয়ে নেই, ফুটবল মাঠে আজকে আবার খেলা দেখতে যাইতে হইব। মনে হয় এমনি লেট হয়ে গেছে, তাড়াতাড়ি অটো নিয়ে যাইতে হইব। তো আইসা পড়ছি গাইস ফুটবল মাঠে। দেখি ও আচ্ছা, এখানে মনে হয় ফুটবল খেলা শেষ হয়ে গেছে। তো গাইস যাক, খেলা যখন শেষ হয়েছে সমস্যা, আমি বড় নদীতে গোসল করি খালের মধ্যে। এই তো দিলাম এক লাফ। গাইস এই গরমের মধ্যে ঠান্ডা পানিতে গোসল করার মজাই আলাদা। তো একটু আরেকটা ডুব দিয়া নেই। ওরে ভাই কি ঠান্ডা ঠান্ডা পানি। তো না, অনেকক্ষণ দেরি হয়ে গেছে, আমার আবার বাসায় যেতে হইব। তো আমি তার আগে একটু নৌকা দিয়ে ঘুরা নেই, দেখি নৌকায় বসি। তো এখান থেকে আমি নৌকা দিয়ে একটু ঘুরা নেই, নৌকা দিয়ে ঘুরতে যাই। ঠিক আছে গাইস, অনেকক্ষণ নৌকার মাধ্যমে ঘুরছি। আর হ্যাঁ, এবার আমি এখান থেকে বাসায় চলে যাই। কিরে তুই চিপার ভিতরে কি করতেছিলি রে তখন? সত্যি কথা বল তাড়াতাড়ি।
আরে বল আমি কি তোর মতন নাকি যে তোর মতন চিপাই চিপাই দাঁড়ায় দাঁড়ায় মাইয়া দেখুন? এ দেখ, মোবাইলে অনেক কিছু দেখা যায়, এখন থেকে তো মোবাইলেই দেখতে পারি সব।
তো গাইস ওরা যাই বলুক, আমরা এখন বাসায় যাই। তো ঠিক আছে, আমরা এখন বাসায় যাই। আর এটা হলো আমাদের আজকে পরীক্ষা গাইস, পরীক্ষার দিন আমি এখন কি করতাম? তো গাইস এখন আমি কি করতাম আর মন চাইতেছে না এখানে বসে পড়তে, আর অনেকগুলা পড়া বাকি। দেখি কি কি পড়া আছে। How many subscriber in B D programmer Bangla, what is your name, light is a letter. ভাই আমার মন চাইতেছে বাইরে গিয়ে এখানে বৃষ্টি দেখতে আর বৃষ্টি থেকে ভিজতে, কিন্তু কি করতাম, পড়তে হইব। যাই হোক, আমি এখান থেকে লুকায় ঘর থেকে বেরিয়ে গেছি গাইস। আর এখন আমি পানিতে লাফ দিব আর গোসল করব। তো গাইস ব্যাপারটা হলো এইখানে এত দূর সম্ভবত ইন্টারনেট আসবো না, এজন্য আমি গাছের নিচে বসে শর্ট দেখতে পারতাছি না। দেখি না, এখানে নেটওয়ার্ক আসবো না, পরীক্ষা আমি তো কিছুই পারি না।
কি রে, তুই কি কিছু পারস রে?
এখন গাইস আমি কি করতাম? তো গাইস এখন আমি তাড়াতাড়ি করে কিছু কিছু যা পারছি পড়া নিছি তাড়াতাড়ি। তো গেলাম আব্বু পরীক্ষা দিতে, দেখি কি হয়।
তো যাই দেখি গাইস পরীক্ষা দিতে। গাইস অন্য কারো থেকে দেখা লাগতে হবে, এটা আমি শিওর। তো এখানে আইসা পড়ছি গাইস, আর দেখি আমাদের ক্লাসরুমটার মধ্যে কোনটা। তো ওরে ভাই, মোবাইল তো নিয়ে এসে পড়ছিলাম বলি স্কুলে। তো যাই হোক, আমাদের ক্লাসরুম স্যার প্রশ্ন দিয়েন, তো প্রশ্ন বোর্ডেই আছে, তো এখান থেকে আমরা বসিয়ে আর প্রশ্ন নিয়ে লিখতে থাকি। কিরে ভাই, আমার একটু সাহায্য কর না লিখতে। ওরে ভাই কি প্রশ্ন, what is your name, my name is, তোমরাই বলো কমেন্টে। How many subscriber in B D programmer Bangla, এটা সম্ভবত চারশো পঁচানব্বই জন। Write a letter history of B D programmer Bangla, এটা তো আমি পারি না। এটা কি বলছে, three plus four plus three কত হয়, টেন। না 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 টেন না। তো গাইস ওদিন তো কোনোভাবে পরীক্ষা দিয়েছিলাম, বাট আজকে আমাদের রেজাল্ট। গাইস রেজাল্ট নিতে আমি অনেক ভয় পাইতাছি। এরপর দেখি স্কুলের দিকে যাই। তো একটু স্কুলে আইসা পড়ছি আমি, দেখি স্যারের কাছ থেকে গিয়ে রেজাল্টটা নিতে হইব। স্যার একটু রেজাল্টটা দেন।
তুই তো সব সাবজেক্টে ফেল করছস, তোর আর কি রেজাল্ট দিব, যা এখানে রাখা আছে নিয়ে নে। তো
তো গাইস দেখি রেজাল্টে কি লেখা আছে। ওরে ভাই, ইংলিশে মাত্র ফাইভ, গণিতে এইট, বাংলায় মানে একটা সাবজেক্টে ফেল করছি দুইটা, একটা সাবজেক্টে পাশ করছি দুইটা সাবজেক্টে ফেল। ভাই এই রেজাল্ট বাবারে আমি এখন কিভাবে দেখাইতাম নিয়া। তো যাই হোক, এরপর যাই সামনে। তো গাইস আমি একটা বুদ্ধি পাইছি, রেজাল্টটা না পানিতে ফালাই দিই আর বলি যে রেজাল্টটা আমি পাশ করছি। তো দেখি এখানে নদীর মধ্যে আমি কেউ নাই নদীতে। তো এখানে ওরে ভাই এটা কে জানি, আচ্ছা থাক বাদ দেই। রেজাল্টটা আমি নদীতে ফালাই দিছি গাইস, দেখো এবার। তো এবার নিচে, ওরে ভাই নিচে তো আব্বু, এটা কি হলো?
এই আমার রেজাল্ট দেখা তুই।
আব্বু আমি পাশ করছি, তুমি বিশ্বাস করো পাশ করছি পাশ করছি। এ দেখো রেজাল্টটা, দেখি দেখি দে।
কিরে তুই না বিলে সব সাবজেক্টে পাশ করছস, কই তুই ফেল করছস? আয় আমার সাথে ঘরে চল, তাড়াতাড়ি চল, তোরে নিয়ে খেয়ে আজকে বাইক নিয়ে যাই।